ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকে যারা ফ্রেশ কন্ডিশনের একটি অ্যাপাচি RTR bike খুঁজতেছেন, বাজেট 1 লক্ষ টাকা, তাদের জন্য এই ভিডিওটি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটি নাম্বার করা সহ আছে, দেখেন digital number plate, smart card, প্রথম মালিকের বাইক, এক কথায় ফ্রেশ ব্লু কালারের। আমরা যে প্রাইস দেবো এই প্রাইসে কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস, কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখা এই বাইকটি হচ্ছে ব্লু কালারের, এক কথায় ফ্রেশ। সামনের টায়ারটা দেখেন এক নজর, আর হচ্ছে পিছনের টায়ারটা দেখেন এক নজর। Number plate digital number plate, smart card, tax token. বাইকটির ট্যাঙ্কি মাঙ্কি সব কিছু একদম অল এভরিথিং ওকে আছে। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। বাইকটি জেনুইনলি খুব অল্প কিলোমিটার চালানো হয়েছে। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব কম রেটের মধ্যে দিতে পারবো। বাইকটি 160 সিসি, দেখতেই পাচ্ছেন আপনারা, 160 সিসি বাইক ফ্রেশ কন্ডিশনে যারা নেবেন, একটা শোরুম থেকে কিনতে গেলে বাইকটির প্রাইস প্রায় আপনাদের পড়বে 1,10,000-15,000 টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1 লক্ষ টাকায় এই বাইকটি। মাত্র 1 লক্ষ টাকায় 19-এর মডেল অ্যাপাচি RTR 160 cc ঘোড়ার লোগো, জেনুইন গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া সদর সাবগ্রাম। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।